তার পরিবেশটা দেখেন, এই যে হচ্ছে ময়লা, গোবর, এই যে গোবর, এখানে গরু বাঁধে সেই গোবর, এই যে দেখছেন। আর এখানেই হচ্ছে একটা ফুচকার দোকান, চটপটি, শরবতের দোকান। এখানে পলিথিন, আবর্জনা, ডাস্টবিন। এই ডাস্টবিনের পাশেই দিছে একটা দোকান। কি সুন্দর একটা দোকান দিছে দেখছেন। পরিবেশটা একটু খেয়াল করে দেখেন, যত পচা দুর্গন্ধ। আর এখান থেকে কিন্তু মাছি মশা জন্ম নেয়, এখানে মাছি পড়ে, আর এই মাছি কিন্তু খাবারের ওই ফুচকা, চটপটি, শরবতের উপরে পড়ে, আর সেগুলোই পাবলিক হরদমে এখানে বসে বসে খাচ্ছে। এটা খাইলে কি পেট ভালো থাকবে বলেন? তো দোকান দিলে কি ভালো একটা জায়গায় দোকান দে, কিন্তু আমরা সেটা বুঝি না। দোকান দিছে, তার পাশে কি ডাস্টবিন, দুর্গন্ধ, পচা গোবর, আর সেখানেই বসে আমরা হরদমে খাচ্ছি। এটা খেলে কি পেট ভালো থাকবে? অবশ্যই না, পেট খারাপ থাকবে। তাই আমরা খাবার খাবো, কিন্তু একটু ভালো জায়গায় খাবো, যেখানে ভালো পরিবেশ আছে সেখানে বসে খাবার খাবো, তাহলে আমরা ভালো থাকবো, আমাদের পেট ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। কারণ স্বাস্থ্য ভালো থাকলে সব কিছুই ভালো থাকবে। দেখছেন অবস্থা। ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন।